মেমারী সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে একগুচ্ছ মানবিক কর্মসূচি। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে সম্প্রীতি ঐক্য সারা বছরই মানুষের সেবার জন্য সর্বদা চেষ্টা করে। রবিবার মেমারী সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অসময়ে রোগীরা যাতে রক্ত পায় তার জন্য এই দিনের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। জানা যায়, প্রায় 100 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করেন। পাশাপাশি মেমারী সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, শীতের সময় দুস্থ মানুষরা যাতে শীতে কষ্ট না পান তার জন্য প্রায় 150 জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো। অনুষ্ঠানটি মেমারি শহরের বামুনপাড়া মোড়ে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। সকলেই মেমারী সম্প্রীতি ঐক্যের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে মেমারী সম্প্রীতি ঐক্য, অ্যাকচুয়ালি আশরাফুলরা মানব সেবার কাজ করছে। আজকে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির করছে। তারা এরকম অনুষ্ঠান সারা বছর ধরেই করে থাকে। তো আজকে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আশরাফুলের আমন্ত্রণেতে মেমারী সম্প্রীতি ঐক্যের অনুষ্ঠানেতে আসছি। ভালো, এই কাজে তো খুব ছোট থেকে এই কাজের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ আমার। ভালো লাগে যখন সকলে মিলে এই ধরনের কাজ আরও এগিয়ে নিয়ে যায়। মেমারিতে মানুষ বাড়ছে, তার সাথে সাথে মানব সেবার লোকও যদি বাড়তে থাকে তাহলে মানুষের ভরসা আরও বাড়বে।
আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল আর ফ্রি মেডিকেল চেক আপ, যার মধ্যে গাইনোকোলজি বিভাগ, মেডিসিন বিভাগ, চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা একটা করা হয়েছে। আর কম্বল বিতরণ অনুষ্ঠান করা হয়েছে এবং বিভিন্ন গুণীজনরা এসেছিলেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
কতজন রক্তদান করলেন বা কতটা আপনাদের টার্গেট?
আমাদের 100 টার্গেট আছে, এখনও চলছে। 70 জন কভার করেছে।
কম্বল বিতরণ করলেন কটা?
কম্বল প্রায় আমাদের 150টা ইয়ে করা আছে, 150টা বিতরণ করা আছে। আজকে সারাদিনই প্রোগ্রাম চলবে এবং যারা বাইরে আছে, যেরকম স্টেশনে আছে, বাস স্ট্যান্ডে আছে, বিভিন্ন গ্রামে আছে, যারা আসতে পারেনি তাদের কাছে আমরা পরবর্তীতে গিয়ে আমরা দিয়ে আসবো। সেই যারা যাদের দরকার, যারা এই শীতকালে যারা প্রচুর শীতে হাড় কাঁপানির শীতে যারা ইয়েতে আছে তাদেরকে আমরা দিয়ে আসবো।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত।
এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।